নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত সহজ পাঠশালা চ্যানেলে। আজকে আমরা West Bengal SLST Geography interview related আরও একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকে মূলত Regional Geography of India থেকে যে ক্লাইমেট টপিকটি রয়েছে সেটি নিয়ে আমরা আলোচনা করব এবং রিয়েল ইন্টারভিউতে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো এবং তার সাথে সাথে আমরা সম্ভাব্য উত্তর কিভাবে দিতে পারি সেটা নিয়েও আলোচনা করব বিস্তারিতভাবে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন যদি আমাদের এইভাবে করা হয়ে থাকে যে ভারতের জলবায়ুকে কেন ট্রপিক্যাল মনসুন ক্লাইমেট অর্থাৎ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু কেন বলা হয়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে আমাদের জলবায়ুর যে নামকরণ তার প্রধান কারণ দুটি। প্রথমত, ভারত ক্রান্তীয় বলয়ে অবস্থিত। এই ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তির রেখা ভারতকে প্রায় সমান দুটি ভাগে ভাগ করেছে। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের আবহাওয়া মূলত মৌসুমি বায়ুর যে ঋতুভিত্তিক প্রত্যাবর্তন এটি দ্বারা নিয়ন্ত্রিত। আর এই মৌসুমি বায়ুর প্রভাবেই আমরা গ্রীষ্মে প্রচুর বৃষ্টিপাত পাই এবং শীতকালে শুষ্ক থাকে। অর্থাৎ তাপমাত্রা ক্রান্তীয় হলেও চরিত্রটা কিন্তু মৌসুমি বায়ুর। তাই আমাদের দেশের জলবায়ুকে ক্রান্তীয় মৌসুমি জলবায়ু বলা হয়। পরবর্তী প্রশ্ন যদি আমাদের এভাবে করা হয়ে থাকে যে মৌসুমি বায়ুর আগমন বা অনসেট অফ মনসুন বলতে কি বোঝেন, কখন এবং কিভাবে এটি ঘটে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মৌসুমি বায়ুর আগমন হলো ভারতীয় উপমহাদেশে দক্ষিণ পশ্চিম দিক থেকে আর্দ্র বায়ুর প্রবেশ, যা হঠাৎ করে বৃষ্টিপাত বাড়িয়ে দেয়। এটি মূলত মে মাসের শেষের দিকে কেরালা উপকূলে আছড়ে পড়ে। এর মূল কারণ হলো একটা গ্রীষ্মে উত্তর ভারতের লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চলকে পূরণ করার জন্য ভারত মহাসাগরের উচ্চচাপ অঞ্চল থেকে এই আর্দ্র বায়ু ছুটে আসে। পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে যে পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে যে মনসুন বার্স্ট বলতে কি বোঝায়, অর্থাৎ মৌসুমি বায়ুর যেটাকে আমরা বলি মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝায়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মে মাসের যে তীব্র গরমের পর জুনের শুরুতে বৃষ্টিপাতের পরিমাণ এবং তীব্রতা হঠাৎ করে চরমভাবে বৃদ্ধি পাওয়াকে বলে মনসুন বার্স্ট।
দীর্ঘ শুষ্ক একটা গ্রীষ্মের পর যখন মৌসুমি বায়ু প্রথম কেরালায় প্রবেশ করে, তখন বৃষ্টিপাতের মাত্রা হঠাৎ করে অনেক বেড়ে যায়, যেন আবহাওয়ায় বিস্ফোরণ ঘটল। যেমন কেরালা বা মুম্বাইয়ের মানুষ মে মাসের তীব্র গরমের পর জুনের প্রথম সপ্তাহে প্রায় প্রতিদিন তীব্র বর্ষণ অনুভব করে। এই আকস্মিক ও তীব্র বৃষ্টিপাতই হলো মনসুন বার্স্ট। পরবর্তী প্রশ্ন যদি আমাদের এইভাবে করা হয়ে থাকে যে এলনিনো ভারতীয় যে মৌসুমি বায়ু তাকে কিভাবে প্রভাবিত করে এবং এটি কিভাবে ঘটে, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। এলনিনো হলো প্রশান্ত মহাসাগরের যে পেরু উপকূলে সমুদ্রপৃষ্ঠে জলের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। এটি ভারতে শুষ্ক বছর বা মানে শুষ্কতা নিয়ে আসে বা কম বৃষ্টিপাত ঘটায়। এলনিনো এমন একটা জলবায়ুগত একটি অস্বাভাবিকতা আমরা বলতে পারি। প্রশান্ত মহাসাগরে যখন জলের তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তখন ভারত মহাসাগরের উপর দিয়ে বইতে থাকা মৌসুমি বায়ু দুর্বল হয়ে পড়ে। এটা এলনিনো এমন একটা শক্তি যা মৌসুমি বায়ুকে নিজের দিকে টেনে নেয় বা দুর্বল করে দেয়। ফলে ভারত তার প্রয়োজনীয় বৃষ্টি পায় না এবং খরা দেখা দেওয়ার আশঙ্কা বাড়ে। পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে যে ভারতের জলবায়ুতে পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেস এর কী ভূমিকা, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। পশ্চিমী ঝঞ্ঝা একটি শীতকালীন ঘটনা। এটি মূলত ভূমধ্যসাগর থেকে সৃষ্ট এক ধরনের ঝড় যা জেট স্ট্রিমের প্রভাবে ভারতে প্রবেশ করে। এর গুরুত্ব যদি আমরা বলতে চাই, এটি জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশে তুষারপাত ঘটায়, যা কৃষির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া পাঞ্জাব, হরিয়ানা ও উত্তরপ্রদেশে রবি শস্য, বিশেষত গম চাষের জন্য প্রয়োজনীয় শীতকালীন যে বৃষ্টিপাত সেটাও কিন্তু নিশ্চিত করে এই পশ্চিমী ঝঞ্ঝা। পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে, বৃষ্টির ছায়া অঞ্চল বা রেইন শ্যাডো রিজিয়ন এটি কিভাবে গঠিত হয়, এর একটি উদাহরণ দিন। আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে কোনো পর্বত বা উচ্চভূমির প্রতিবাদ ঢালে যখন বৃষ্টিপাত হয়, তখন এই ঢালের বিপরীত দিকটি অর্থাৎ অনুবাদ ঢাল বা লিওয়ার্ড সাইড সেখানে শুষ্ক থাকে। এই শুষ্ক অঞ্চলই হলো বৃষ্টির ছায়া অঞ্চল। যখন আর্দ্র বায়ু পর্বতে ধাক্কা খেয়ে একপাশে প্রচুর বৃষ্টিপাত ঘটায়, তখন সেই বায়ু অন্য পাশে পৌঁছানোর আগে শুষ্ক হয়ে যায়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে ভারতে পশ্চিমঘাট পর্বতমালার পূর্ব দিক বা অনুবাদ ঢাল, এটি হলো বৃষ্টির ছায়া অঞ্চল।
মহারাষ্ট্রের পুনে বা কর্ণাটকের কিছু অংশ এই অঞ্চলের মধ্যে কিন্তু পড়ে, যেখানে মুম্বাই বা কোঙ্কন উপকূলে প্রচুর বৃষ্টি হলেও এই স্থানগুলি পুনে বা কর্ণাটকের কিছু অংশ, এগুলিতে কিন্তু বৃষ্টিপাত কম হয়। পরবর্তী প্রশ্ন যদি আমাদের এইভাবে করা হয়ে থাকে যে ভারতের দুটি ভিন্ন অঞ্চল, দুটি পৃথক অঞ্চলে একই ঋতুতে কেন বিপরীতমুখী বৃষ্টিপাত দেখা যায়, একটি উদাহরণ দিন। আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে গ্রীষ্মে অর্থাৎ যে জুন থেকে সেপ্টেম্বরে সমস্ত রাজ্যগুলি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি পায় বেশিরভাগ রাজ্য, কিন্তু শীতকালে অর্থাৎ নভেম্বর থেকে যে জানুয়ারি মাসে তখন রিট্রিটিং মনসুন বা প্রত্যাবর্তনকারী বা উত্তর পূর্ব মৌসুমি বায়ু কি হচ্ছে, স্থলভাগ থেকে বঙ্গোপসাগরের দিকে যাওয়ার সময় বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করে। যেমন এই বায়ু কিন্তু শুধুমাত্র তামিলনাড়ু উপকূলে শীতকালে বৃষ্টিপাত ঘটায় অক্টোবর নভেম্বর মাস নাগাদ। সুতরাং একই শীত ঋতুতে পশ্চিমবঙ্গে যখন শুষ্ক আবহাওয়া, তামিলনাড়ুতে কিন্তু তখন বৃষ্টি হচ্ছে। পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে যে ভারতের জলবায়ুর ক্ষেত্রে জেট স্ট্রিম এর গুরুত্ব ব্যাখ্যা করুন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে জেট স্ট্রিম হলো বায়ুমণ্ডলের ওপরের স্তরে অর্থাৎ ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে অতি দ্রুত প্রবাহিত এক ধরনের বায়ু প্রবাহ। গ্রীষ্মকালে ট্রপিক্যাল ইস্টার্লি জেট স্ট্রিম দক্ষিণ এশিয়াতে নিম্নচাপ সৃষ্টি করে সমুদ্রের দিক থেকে বাতাসকে টেনে নিয়ে আসে। অন্যদিকে শীতকালে সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম পশ্চিমী ঝঞ্ঝাকে উত্তর ভারতে নিয়ে এসে শীতকালীন বৃষ্টিতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে যে উত্তর ভারতের সমভূমিতে গ্রীষ্মকালে তাপমাত্রা এত বেশি হয় কেন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। উত্তর ভারতের সমভূমি সমুদ্র থেকে অনেক দূরে অবস্থিত, তাই এখানে মহাদেশীয় জলবায়ু অর্থাৎ কন্টিনেন্টাল ক্লাইমেট এর প্রভাব অনেক বেশি। সমুদ্রের যে নিয়ন্ত্রক প্রভাব, যে মানে যেটাকে বলছি মডারেটিং যে এফেক্ট, সেটা কিন্তু এখানে কাজ করে না। এপ্রিল মে মাসে সূর্যের রশ্মি যখন প্রায় উল্লম্বভাবে পড়ে তখন এখানকার বিশাল স্থলভাগ খুব দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং এই উত্তাপ ধরে রাখে, যার ফলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়।
পরবর্তী প্রশ্ন যদি আমাদের এইভাবে করা হয়ে থাকে যে ITCZ বা ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, এটি মৌসুমী বায়ুকে কিভাবে প্রভাবিত করে? আমরা এইভাবে উপস্থাপন করতে পারি যে ITCZ হলো নিরক্ষীয় অঞ্চলের একটি স্থায়ী নিম্নচাপের বেল্ট। এটি এমন একটি চুম্বক যা বায়ু প্রবাহকে আকর্ষণ করে। গ্রীষ্মকালে সূর্যের উত্তরায়ণের সাথে সাথে এই বেল্টটি যখন উত্তর দিকে গঙ্গা সমভূমি পর্যন্ত সরে আসে, তখন এটি ভারত মহাসাগর থেকে আর্দ্র মৌসুমি বায়ুকে ভারতের স্থলভাগের দিকে প্রবলভাবে টেনে আনে। পরবর্তী প্রশ্ন যদি আমাদের এইভাবে করা হয়ে থাকে যে জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ, এটি ভারতের কৃষিতে কী ধরনের প্রভাব ফেলেছে? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি, জলবায়ু পরিবর্তনের ফলে কৃষি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আগে যেখানে বর্ষা নির্দিষ্ট সময়ে শুরু হতো, এখন কিন্তু তা পিছিয়ে যাচ্ছে বা হঠাৎ করে চলে আসছে। আমরা একটি উদাহরণ দিতে পারি যে সম্প্রতি পশ্চিমবঙ্গে আমন ধানের যে ফলন সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ধান কাটার আগে হঠাৎ বন্যা আসছে। আবার উত্তর ভারতে গমের জন্য যে প্রয়োজনীয় শীতকালীন বৃষ্টিপাত কম হওয়ায় উৎপাদন কমছে। এটি কৃষকদের জন্য একটি গুরুতর সমস্যা। পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে যে জলবায়ু অধ্যয়নে কোপেন যে ক্লাসিফিকেশন, কোপেনের যে ক্লাইমেটিক ক্লাসিফিকেশন, এর গুরুত্ব কি বলুন? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে কোপেনের যে পদ্ধতি, সেখানে জলবায়ুকে তাপমাত্রা এবং বৃষ্টিপাতের ভিত্তিতে 5টি প্রধান এবং কিছু উপশ্রেণীতে ভাগ করা হয়েছে। জলবায়ু বিজ্ঞানী মানে এনার যে এই শ্রেণী বিভাগ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর গুরুত্ব আমরা বলতে পারি যে এই শ্রেণী বিভাগটি অত্যন্ত বৈজ্ঞানিক, কারণ এটির জলবায়ু অঞ্চলের সীমানা নির্ধারণের জন্য উদ্ভিদ এবং আবহাওয়ার ডেটা অর্থাৎ বৃষ্টিপাত, টেম্পারেচার, এই ডেটাকে ব্যবহার করে। এটি বিশ্বের বিভিন্ন অঞ্চলের জলবায়ুকে বিভিন্ন কোডে রিপ্রেজেন্ট করে, যেমন AM, যেটাকে বলা হচ্ছে tropical monsoon climate, AW savanna, এরকম। এই সহজ কোডের মাধ্যমে উপস্থাপন করে এবং বিভিন্ন জলবায়ু অঞ্চলগুলির ক্যারেক্টারিস্টিক্স সেগুলো বর্ণনা করেন। পরবর্তী প্রশ্ন যদি এইভাবে করা হয়ে থাকে যে ভারতের জলবায়ুতে হিমালয় পর্বতমালার দুটি প্রধান ভূমিকা বলুন, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি।
হিমালয় পর্বতের ভূমিকা ভারতের জলবায়ুতে মূলত দ্বিমুখী। প্রথমত, এটি একটি প্রতিরক্ষামূলক প্রাচীর হিসাবে কাজ করে। যেমন শীতকালে সাইবেরিয়া থেকে আসা চরম যে শীতল বায়ু তাকে আটকে দিয়ে ভারতকে উষ্ণ রাখে। আর দ্বিতীয়ত, এটি একটি জলবায়ু নিয়ন্ত্রণকারী হিসেবেও কাজ করে। এটি মৌসুমি বায়ুকে আটকে রেখে উত্তর ভারতে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। পরবর্তী প্রশ্ন যদি আমাদের এভাবে করা হয়ে থাকে যে গ্রীষ্মকালে ভারতের যে বিভিন্ন স্থানীয় বায়ু, বিশেষত লু, মানে একটি স্থানীয় বায়ু প্রবাহের নাম বলুন এবং এর প্রভাব কী, এরকম যদি প্রশ্নটি করা হয়ে থাকে আমরা উত্তর কিভাবে দিতে পারি? গ্রীষ্মকালে বিভিন্ন স্থানে স্থানীয়ভাবে বিভিন্ন বায়ু প্রবাহিত হয়। আমরা লুয়ের কথা বলতে পারি, যেটি উত্তর ভারতের সমভূমিতে বয়ে যাওয়া একটি তীব্র উষ্ণ এবং শুষ্ক বায়ু, যা হিট স্ট্রোক ঘটায়। অন্যদিকে কালবৈশাখী, যেটা পশ্চিমবঙ্গে হয়ে থাকে বা আসামে যেটাকে বলছি বরদৈচিলা, দক্ষিণ ভারতে যেটাকে বলছি চেরি ব্লসম, আম্রবৃষ্টি, এগুলি হলো একটি মানে প্রি মনসুন রেন আমরা বলতে পারি, বা পাক মৌসুমি বৃষ্টি, যা আম, কফি, চা এই ধরনের ফসল চাষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন যদি আমাদের করা হয় যে সাইক্লোন বা ঘূর্ণিঝড়গুলি ভারতের কোন উপকূলকে সবচেয়ে বেশি প্রভাবিত করে আর এর প্রধান কারণ কি, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে বঙ্গোপসাগরের উপকূল, বিশেষত ওড়িশা, অন্ধ্রপ্রদেশ বা পশ্চিমবঙ্গে এই রাজ্যগুলি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ বঙ্গোপসাগরের জল আরব সাগরের তুলনায় অনেক বেশি উষ্ণ থাকে এবং এটি ঘন ঘন নিম্নচাপ সৃষ্টি করে। এই নিম্নচাপগুলি স্থলভাগের দিকে সরে এসে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। এছাড়াও অনুকূল কোরিওলিস ফোর্সও এই ঘূর্ণবাতকে ত্বরান্বিত করতে অনেকটাই সাহায্য করে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যদি আমাদের এরকম করা হয় যে সিজনাল মাইগ্রেশন বা ঋতুভিত্তিক যে স্থানান্তর, সেক্ষেত্রে ভারতের জলবায়ুর প্রভাব কি আলোচনা করুন। আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে জলবায়ু যে ঋতুভিত্তিক স্থানান্তরের কিন্তু একটা মানে প্রধান কারণ আমরা বলতে পারি। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, শীতকালে যখন উত্তর পশ্চিম ভারতের সমভূমিতে তীব্র ঠান্ডা পড়ে তখন অনেক যাযাবর বা পশুপালক শ্রেণী তাদের প্রাণী নিয়ে উষ্ণ যে দক্ষিণ বা পার্বত্য অঞ্চলের ঢালে নেমে আসে। আবার বর্ষার সময় কি হচ্ছে, উত্তর ভারতের যে কৃষি প্রধান অঞ্চলে ধান রোপণের জন্য শ্রমিকেরা কাজ খুঁজতে গ্রামীণ অঞ্চল থেকে স্থানান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন যদি এরকম করা হয়ে থাকে যে বর্ষাকালে রাজস্থানে কেন বৃষ্টিপাত হয় না, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। রাজস্থানে বৃষ্টি না হওয়ার প্রধান কারণ হলো আরাবল্লী পর্বতের অবস্থান। মৌসুমি বায়ু যখন এই অঞ্চলের উপর দিয়ে যায় তখন আরাবল্লী পর্বতমালা বায়ুর গতির সমান্তরালে থাকে, তাই এটিকে বাধা দিতে পারে না, ফলে বায়ু কোনো বৃষ্টিপাত না ঘটিয়েই চলে যায়। এছাড়াও উচ্চ তাপমাত্রার কারণে বাতাসের আর্দ্রতা ধারণ ক্ষমতাও বেশি থাকে, অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ অনেক কম থাকে, যে কারণে বৃষ্টিপাত ঘটে না। পরবর্তী প্রশ্ন যদি আমাদের এভাবে করা হয়ে থাকে যে ভারতের যে সামুদ্রিক জলবায়ু বা যেটাকে বলছি মেরিটাইম ক্লাইমেট এবং যে মহাদেশীয় জলবায়ু বা কন্টিনেন্টাল ক্লাইমেট, এই দুইয়ের মূল পার্থক্য কী? আমরা এইভাবে উত্তরটি দিতে পারি যে মূল পার্থক্য হলো দিনের সর্বোচ্চ এবং সর্বোচ্চ তাপমাত্রার পার্থক্য, অর্থাৎ ডায়রনাল রেঞ্জ অফ টেম্পারেচার, এবং তার সাথে সাথে বার্ষিক গড় তাপমাত্রার পার্থক্য বা যেটাকে আমরা বলছি অ্যানুয়াল রেঞ্জ অফ টেম্পারেচার। যেমন মুম্বাই যেখানে সমুদ্র আরব সাগরের ঠিক পাশেই অবস্থিত, সেখানে সারা বছর তাপমাত্রা একই থাকে, অর্থাৎ সমুদ্রের যে মডারেটিং ইনফ্লুয়েন্স বা মডারেটিং ইফেক্ট বা যেটাকে বলছি সমভাবাপন্ন অবস্থা থাকে মুম্বাইতে। অন্যদিকে দিল্লিতে যেখানে কন্টিনেন্টাল ক্লাইমেট বা মহাদেশীয় জলবায়ু, সেখানে গ্রীষ্মে কিন্তু তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস এর ওপরে থাকে এবং শীতকালে একেবারে কম 5 ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি। এইভাবে সামুদ্রিক জলবায়ুর তাপমাত্রা মানে সমুদ্র দ্বারা, সামুদ্রিক জলবায়ুর তাপমাত্রা সমুদ্র দ্বারা নিয়ন্ত্রিত হয় বলে তার মডারেটিং ইফেক্টের জন্য এই তাপমাত্রার পার্থক্য কিন্তু অনেক কম হয়। পরবর্তী প্রশ্ন যদি এভাবে করা হয়ে থাকে যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কেন দুটি শাখায় বিভক্ত হয়, আমরা এইভাবে উত্তরটি দিতে পারি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যখন ভারতে প্রবেশ করে তখন যে ভারতের আকৃতি পেনিনসুলার শেপ বা অনেকটা ভি আকৃতির, হ্যাঁ, ওই তামিলনাড়ু বা কেরালার ওই দিকটাতে, এই কারণে এটি দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। প্রথমত আরব সাগরীয় শাখা, যা পশ্চিমঘাট পর্বতে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। অন্যটি বঙ্গোপসাগরীয় শাখা, যা মায়ানমারের যে পর্বত দ্বারা বাধা পেয়ে দিক পরিবর্তন করে উত্তর পূর্ব ভারতে প্রবেশ করে। এই দুটি শাখারই আলাদা আলাদা কিন্তু প্রভাব রয়েছে।
পরবর্তী প্রশ্ন এবং আজকের সর্বশেষ প্রশ্ন যদি আমাদের এইভাবে করা হয়ে থাকে ইন্টারভিউ প্যানেলে, যে ক্লাইমেট হ্যাজার্ডস এর প্রভাব কমাতে একজন টিচার হিসেবে, একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি শিক্ষার্থীদের মধ্যে কী ধরনের সচেতনতা তৈরি করবেন? আমরা উত্তরটি এইভাবে দিতে পারি যে শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আমি প্রথমত স্থানীয় জলবায়ুগত যে বিভিন্ন ঝুঁকি, যেমন উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় বা সমভূমিতে বন্যা, এই ধরনের জলবায়ু সংক্রান্ত ঝুঁকি সম্পর্কে তাদের সচেতনতা তাদের মধ্যে তৈরি করব। শিক্ষার্থীদের নিয়ে স্কুল প্রাঙ্গণে গাছ লাগাবো এবং বোঝাবো যে কিভাবে গাছপালা বন্যা নিয়ন্ত্রণ এবং তাপমাত্রা কমাতে সাহায্য করে। ক্লাইমেট চেঞ্জের মোকাবিলা করতে জল সংরক্ষণ এবং বিদ্যুৎ সাশ্রয়ের গুরুত্ব সহজ উদাহরণের মাধ্যমে তাদের বোঝাবো, যাতে তারা ছোট থেকেই একজন পরিবেশ সচেতন নাগরিক হয়ে ওঠে। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আজ কত তারিখ? আজ 30শে নভেম্বর, কাল 1 তারিখ, পরশু 2 তারিখ। 2 তারিখে আমাদের ভেরিফিকেশন রয়েছে। আপনারা যারা ডাক পেয়েছেন, অবশ্যই ডাক পেয়েছেন বলে ইন্টারভিউয়ের এই প্রিপারেশনের অডিও ক্লাসটি আপনারা শুনছেন। 2 তারিখে তাহলে আপনারা আসুন, সাবধানে আসুন। কলকাতায় আমি এই কাছেই থাকি, দমদমে থাকি, তো আমি পৌঁছে যাব। আপনারাও সাবধানে আসুন, ভেরিফিকেশন করান আর জব পেয়ে আপনাদের ভবিষ্যৎ জীবন সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। ধন্যবাদ।